রাধে রাধে বন্ধুরা, আবারও বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গায় যাওয়ার জন্য। দেখো চলে এসেছে কোথায়, আরে প্রকৃতির মাঝে। ওই যে আমার মাসির ছেলে, আর পেছনে দেখছো গাড়ি, ওই গাড়িতে করে আজকে এখানে এসেছে। আর এই যে মাথায় গামছা, উনি হলো বিআই মশাই। আসলে আমার বিআই মশাই না ইউটিউবার, উনি ভিডিও করে, তাই আমাকে পেয়ে বলছে চলো বিয়ান তোমার সাথে কটা ভিডিও করি। আমি বললাম চলো। আর আমাদের বাড়ির লোক ক্যামেরা করে দিচ্ছে। আর এই যে পাশে মেয়েটি দাঁড়িয়ে রয়েছে, ও হচ্ছে আমার মাসির মেয়ে। এই হচ্ছে আমার মাসির মেয়ে। আর বিয়ের সাথে ভিডিও করার পর তারপরে দেখো অনেক আসলে লং ভিডিও করছিলাম, তাই একটু সময় লাগছিল। আর এখানে এ বসেছিল, বসতে বসতে দেখে এখানে হলুদ দেখা যাচ্ছে, তাই মাটি থেকে হলুদ তুলে ফেললো। এবার দেখাচ্ছি পরিবেশটা ঘুরিয়ে। আসলে একদিন আগে আমি এই রাস্তা দিয়ে এক মথুরাপুর নামে একটা জায়গায় যাচ্ছিলাম, তখন এই জায়গাটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। আমি আমার মাসির ছেলেকে বললাম, দাদা এই জায়গাটা আমাকে নিয়ে আসবি? তা বললো হ্যাঁ চল। আসল কথা কী বলতো, বিয়ের পরের দিন খুব বোরিং হচ্ছিলাম, তাই বিয়ের পরের দিন সকালবেলায় আমরা সবাই মিলে এই জঙ্গলে চলে এসেছি ভিডিও করার জন্য। আসলে গ্রামের মেয়ে তো, গ্রামের পরিবেশ দেখলে আমার ভীষণ লোভ হয় ভিডিও করার জন্য। এই দেখো আমাদের বাড়ির লোক, উনি বিয়ের দিন সন্ধ্যাবেলায় এসেছে, আর বিয়ের পরের দিন ছুটি, তাই উনি আবার কিন্তু আজকে সন্ধ্যাবেলায় বেরিয়ে যাবে। তো ওনাকে নিয়ে আবার একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সামনে কিন্তু মাঠ আছে। আসলে দেখতে পারলাম, আমিও ঠিক জানি না মাঠ ছিল কি না, তবে ওই ভিডিও করতে করতে সামনের দিকে চলে এসেছি, তখন দেখি মাঠ রয়েছে। তো খুব ভালো লাগলো, সত্যি কথা বলছি, এখানে এসে এত শান্তি লাগছে না, পুরো নিস্তব্ধ নিস্তেজ, আমার খুব ভালো লাগছে এখানে পরিবেশে এসে। তো আমার দাদাকে একটা ধন্যবাদ দিতেই হবে যে ও আমার রিকোয়েস্টটা রেখেছে। চলো এবার মাঠের মধ্যে নিয়ে যায়। এই দেখো, ওহ প্রকৃতিটা অসাধারণ প্রকৃতি। তো মাঠে শুধু মনে হচ্ছে ধান গাছ, আপাতত তো ধান গাছে দেখতে পাচ্ছি লাগিয়েছে, আর কলা গাছও আছে, তবে আরও কি কি আছে চলো দেখাচ্ছি। মাঠে ভীষণ রোদ্দুর, তখন কিন্তু বেলা বেশি বাজে না, ওই এগারোটা কি সাড়ে দশটার মতো বাজে। চলে এসেছি এই দেখো যেখানে লাউ চাষ করেছে সেই ক্ষেতে কচি কচি লাউ ধরেছে। এই দেখো অনেকগুলোই লাউ ধরেছে, সব তো আর ঘুরে ঘুরে দেখানো সম্ভব নয়, দুই একটা জালি দেখিয়ে দিয়েছি। আর আমি ভিডিও করছিলাম, আমাদের বাড়ির লোক উনিও ভিডিও করছিল, কিন্তু ভিডিও করতে করতে দেখি এক দল বক পাখি, ওই দেখো কত সুন্দরভাবে দল বেঁধে উড়ে যাচ্ছে। তাদের ভিডিও না তুললে আমার শান্তি হচ্ছিল না, তাই যতটা পেরেছি ভালোভাবে তোলার চেষ্টা করেছি। দেখো কত সুন্দর লাগছে, সত্যি বলছি অপূর্ব লাগছে। আর মাথায় হাত রেখেছি এই কারণে প্রচণ্ড রোদ্দুর ছিল, তো বেশিক্ষণ মাঠে ছিলাম না, বেশি রোদ্দুরে থাকলে আমার আবার মাথার যন্ত্রণা করে, তাই মাঠ থেকে এবার বেরিয়ে আসছি। কিন্তু লাউ ক্ষেত ধান চাষ তো দেখিয়ে দিলাম, দেখি তো আর এই মাঠে কী কী চাষ করা হয়েছে চলো দেখিয়ে দিচ্ছি। একটু হেঁটে এসেই দেখি এখানে মুসুরির ডাল চাষ করা হয়েছে। এই দেখো চলে এসেছি সেখানে।
তো মুসুরির দানা কিন্তু ভালোই পড়েছে। এই দেখো, তোমরাও দেখে নাও, শুধু আমি এখন কেন দেখবো, তোমরাও দেখো মুসুরির দানা কেমন পড়েছে। ওই দেখো, আমি জুম করে সেটা দেখিয়ে দিয়েছি। মাঠ থেকে বেরিয়ে চলে আসলাম আবার ওই জঙ্গলে। সত্যি কথা বলছি, এখানে এত সুন্দর, বলবো কি বলবো। তবে এখানে কলা গাছ, আম গাছ, আরও অনেক ধরনের গাছ ছিল, সব লম্বু গাছও আছে। তবে কুল গাছ থাকলে ভালো হতো। আসলে আমি এই বছরে এখনও একটাও পাতি কুল খাইনি। তো চলে এসেছি খালের ধারে, ঠিক তার ওই রাস্তার পাশে একটা খাল ছিল, এখানেও ভিডিও করতে চলে এসেছি। এখানকার পরিবেশটা দেখো কেমন লাগলো। রাধে রাধে।